আসসালামু আলাইকুম, নারিকেল বাজার থেকে চলে এলাম আব্দুল কাইয়ুম। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের বাগেরহাটের যে সুমিষ্ট নারকেল, এটা কিন্তু আপনার এ গ্রেডের নারকেল। আপনারা হচ্ছে অনেকে আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনাদেরকে অর্ডার করলে কোন সাইজের নারকেল দিবেন। দেখেন বর্তমানে হচ্ছে আমাদের বড় মাঝারি মিক্স যাচ্ছে এক সিস্টেমে, আর একটা হচ্ছে 3 নাম্বার, যেটা শুধু সেই 3 নাম্বার, এইটা হচ্ছে বড় মানে এ গ্রেডের নারকেল। নারকেলের মূলত 4টা সাইজ হয়। আমি একটু আপনাদেরকে আজকে একটু ক্লিয়ার করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন, তাহলে আমাকে আর বিরক্ত করবে না, আমাকে না অন্য কাউকে বিরক্ত করবে না। দেখেন একটা ফেলে দিই, এটা হচ্ছে এ গ্রেডের নারকেল, এই সরো তুমি বাবু সরো। আর এটা হচ্ছে বি গ্রেডের নারকেল, মানে বড় মাঝারি। আর এটা হচ্ছে সি গ্রেড, হ্যাঁ ছোট। এবার হচ্ছে 4 নম্বর আর একটা রয়েছে, যেটা আসলে আমরা ওটা হচ্ছে তেলের যে মিল রয়েছে বা তেল যারা তৈরি করে তাদেরকে আমরা দিয়ে থাকি, বা সেই তেলের কাজে বিক্রি হয়ে থাকে। দেখেন এই যে একটু কাছে আনি ক্যামেরাটা, এই যে চারটা সাইজে, মাঝারিগুলোও আর একটু বড় হয়। এটা যে শুধু এটা তা না, দেখেন এই যে মাঝারি আরো আছে, সুন্দর সুন্দর মাঝারি নারকেল আছে, এটাও মাঝারি। তারপর এই একটা আছে, এটাও কিন্তু মাঝারি। হ্যাঁ, তাহলে এই তিনটাই হচ্ছে মাঝারি সাইজের গ্রেডে যাবে। আর এটা হচ্ছে এ গ্রেড, আর এটা হচ্ছে 3 নাম্বার, আর এটা 4। আপনারা এখন যারা অর্ডার করবেন তাদেরকে হচ্ছে আমরা এই সিস্টেমে দিচ্ছি, মানে আপনার প্রতি 100 মালে 50টা বড় 50টা মাঝারি, মানে এটা থাকবে 50টা প্রতি 100-তে। আবার এই যে মাঝারিগুলো থাকবে 50টা, এটা কিন্তু বি, আবার এটাও এ, এটাও কিন্তু আবার বি, ঠিক আছে? এই টাইপের মাল যাবে। আর এইগুলা হচ্ছে এটা তোমরা হচ্ছে অনলাইনে বিক্রি করি না টোটাল, এইগুলো অনলাইনে বিক্রি করি না টোটাল। এই যে 3 নম্বর পর্যন্ত অনেকে বলে ভাই আমাদের এখানে ছোট মাল দেন। দেখেন এই মালটা ছোট হলেও শেপটা দেখেন, এটা কিন্তু অনেক বড়। এই ছোট নারকেলের এইগুলা ছোবাগুলো অনেক পাতলা হয়ে থাকে, ভিতরের আটি অনেক বড় হয়ে থাকে। তো এই লাস্ট হচ্ছে এই পর্যন্ত আমরা দিয়ে থাকি, কিন্তু এই মুহূর্তে এই মালগুলো নাই, খুবই কম, একদম কম আছে। কিন্তু আপনারা 1 আর 2 যদি চান তাদেরকে কিন্তু 1 আর 2 গুলা দেওয়া হবে। এখানে হচ্ছে মিক্স রয়েছে, আমরা এখনো আলাদা করি নাই, মিক্স রয়েছে, আমরা হচ্ছে বাছাই করে তারপরে দিয়ে দিব। তো যারা নিতে চাচ্ছেন বাগেরহাটের সুমিষ্ট নারকেল, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন, সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আর নতুন হলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আসসালামু আলাইকুম।